একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো দেখুন বন্ধুরা, লাস্ট আটচল্লিশ ঘন্টায় আমার এখানে ভিডিওসে ভিউজ হয়েছে আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশ। দেখেন এখানে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, কোনো রকম স্ক্রিপ্টেড ভিডিও এটা না। দেখেন এই যে আমি রিফ্রেশ করতেছি, এখানে আপনারা দেখেন রিফ্রেশ করার সঙ্গে চারশো পাঁচশো করে ভিউজ বাড়তি হচ্ছে লাস্ট আটচল্লিশ ঘন্টায়। এখানে আমি আপনাদেরকে লাস্ট ষাট মিনিটে আমি কীরকম ভিউজ হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। দেখেন লাস্ট ষাট মিনিটে দেখেন এখানে লাস্ট ষাট মিনিটে ছিয়াশি হাজার, ভাই প্রায় ছিয়াশি সপ্তাশি হাজার ভিউজ হচ্ছে এক ঘন্টা। তাহলে নিচে আপনারা এখানে দেখেন এক একটা ভিডিওতে কি পরিমাণে ভিউজ হচ্ছে বন্ধুরা দেখেন। তো ভিডিও ভাইরাল কিভাবে আপনারা করবেন আজকে আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো। আপনাদের ভিডিওতেও এরকম মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে অবশ্যই বন্ধুরা, মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করা যায় আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আজকে আপনাদের সামনে দারুণ একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটার মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কিভাবে ভাইরাল করবেন এবং মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসবেন আজকে আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো। তো এটা হচ্ছে আমার নতুন আরেকটি চ্যানেল, এই চ্যানেলটির বয়স মোটে তিন মাস। তো আমি ভিডিও আপলোড করতেছি, আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। তো আপনারা সকলে এই চ্যানেলটিতে আপনারা হচ্ছে ভালোবাসা দিয়ে আসবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গুরুত্বপূর্ণ কথায় চলে যাই। তো আমার এই চ্যানেলটিতে অ্যানালাইটিক্সে যাই। তো দেখেন অ্যানালাইটিক্সে গিয়ে আপনারা এখানে ক্লিক করবেন, করার পর দেখেন লাস্ট আটচল্লিশ ঘন্টায় কী পরিমাণে ভিউজ হচ্ছে। দেখেন বন্ধুরা রিফ্রেশ করার সঙ্গে তিনশো চারশো করে ভিউজ হচ্ছে। আমি অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। দুই থেকে আড়াই মিনিটের মধ্যে আমি ভিডিওটি শেষ করব। শুধুমাত্র কয়েকটা টিপসের মাধ্যমে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। তো বন্ধুরা দেরি না করে চলুন ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা মূলত যে কাজটা করি, আমরা শর্ট ভিডিও আসলে এখান থেকে আমরা আপলোড করি। বেশিরভাগ ভিডিও সকলে এখান থেকে শর্ট ভিডিও বা রিলস ভিডিও আপনারা যেটা বলেন না কেন এখান থেকে আমরা আপলোড করি। তো আমরা এখান থেকে আসলে করব না, আমরা ডিরেক্টলি চলে যাব হচ্ছে ইউটিউবের যে ওয়াইটি ওয়াইটি স্টুডিও অ্যাপস আছে সেই অ্যাপসটাতে যাব। ওয়াইটি স্টুডিওতে অ্যাপসটা এসে আমরা অবশ্যই দেখেন বন্ধুরা ওয়াইটি স্টুডিওতে দেখেন এখানে যে উপরে আপনারা দেখতেছেন প্লাস আইকনটি দেখেন, এখানে যে প্লাস আইকনটি দেখতেছেন এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। এখন এখানে কয়েকটা কাজ আছে, কাজগুলো হচ্ছে আপনারা ভিডিও ভিডিও অনুযায়ী আপনাকে টাইটেল দিতে হবে। ভিডিও অনুযায়ী আমি একটা টাইটেল দিতেছি, অবশ্যই আপনারাও দিবেন। তো বন্ধুরা দেখেন এখানে আমি হচ্ছে টাইটেলটি ব্যবহার করলাম। এখানে এখন আমাদের মূল যে কয়েকটা কাজ করতে হবে তাই সেটা হচ্ছে আমাদেরকে চারটা হ্যাশট্যাগ দিতে হবে। যে চারটা হ্যাশট্যাগ যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে, ভাইরাল হতে কেউ ঠেকাতেই পারবে না। তো হ্যাশট্যাগুলো হচ্ছে আপনার প্রথমে কী করবেন, শর্ট হ্যাশ দিবেন, দিয়ে এস এইচ ও আর দিয়ে এই যে নিচে দেখেন তিন নাম্বার শর্ট, এই শর্টে দিবেন। দেওয়ার পর আপনার দেবেন ট্রেন্ডিং, তারপর আপনারা দিবেন হচ্ছে ফর you, এই ফর you দিবেন, তারপর হচ্ছে দিবেন ভাইরাল শর্ট।
এই ভাইরাল শর্ট দেওয়ার পর বন্ধুরা এখানে আপনারা একটু নিচে আসবেন। নিচে এসে আপনারা এখানে দেখবেন যে রিলেটেড ভিডিও, এই রিলেটেড ভিডিওতে ক্লিক করবেন। করার পর হচ্ছে আপনাদের পেজে যে যেটা সর্বোচ্চ ভিউ আছে, সর্বোচ্চ ভিউ যেটা আছে সেই ভিডিওতে আপনারা হচ্ছে সর্বোচ্চ বলতে লাস্ট দু একদিনের মধ্যে যেটা ভিডিওতে ভিউজ বেশি হয়েছে সেটাতে ক্লিক করবেন। করার পর বন্ধুরা আপনারা হচ্ছে ভিডিওটি আপলোড করে দিবেন।
তো আপলোড করার পর আপনার কাজ শেষ। এখন আপনাকে চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে, কারণ চব্বিশ ঘন্টা ওয়েট করার পর থেকে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকবে। আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।